ভাইওক নিয়ে যা, কমসে কম ডাঙাটা অবধি নিয়ে যাই। এমন করে আস্তে আস্তে হামার এক সাইডে জল উঠে নাই তো, ওই জায়গাটাত হামরা আস্তে আস্তে সবাই গরু ছাগল থেকে শুরু করে যা যা বাড়ির জিনিসপত্র আছে সব নিয়ে যাওয়া হচ্ছে। ও বাবা, চল, চল, চল। চলো, আস্তে আস্তে চলো। বাড়ির সামনত এইরকম পরিস্থিতি, কোন রকম জীবনটা বাঁচের জন্য হামরা একটা চাংড়াত আসি বসি আছি। ঠান্ডাতে হামার অবস্থা খুবই খারাপ, খুবই ভিজি গেছি। সকাল সকাল একদম এই অবস্থা বাড়ির। কেমন অবস্থা, ভয় লাগে দিচ্ছে না?
ভয় লাগেছে, কিন্তু ঠান্ডা লাগেছে প্রচুর।
এটে আছে মোর ভাই, এত বন্যাতেও উয়ার হাসি। যাই হোক, বাচ্চা মানুষ, টেনশন করে না, জল দেখি খুব মজা নেওয়া হচ্ছে, কিন্তু হামার ভয় হওয়া হচ্ছে, জানি না আমার কি অবস্থা হবে। আস্তে আস্তে আইসো, আস্তে আস্তে আইসো। ও ভগবান, ও। হামরা চলে এসেছি হামার বাড়ির পাশের মাঠটা দেখার জন্যে। আর মাঠত তো প্রায় এত বড় জল, পুরো কাদা কাদা জল আসি গেছে। এই মাঠের অবস্থা। হামার যে গ্রামটা আছে হবার পায় নদীর পারত, কিন্তু সব থেকে বেশি উঁচা। মানে হামার গ্রামত জল ঢুকা মানে বিশাল নদীর জল, অনেক বড় নদীর জল হইলেই একমাত্র হামার এলাকার জল ঢুকে। একটা আজব জিনিস দেখান, এই যে দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো একদম পাতাল থেকে আরো জল উঠে যাচ্ছে, মানে নিচ থেকেও জল উঠে যাচ্ছে, আবার নদীতেও বন্যা। এই যে দেখতে পাওয়া যাচ্ছে কেমন করে পাতাল থেকে জল উঠে যাচ্ছে। এই যে বাড়ির চারিপাশে জলে জল হয়ে গেছে, এলা শুধু এতটুকু রাস্তায় বাকি আছে। আর তোমরা দেখতে পাচ্ছেন নদীর অবস্থা কেমন। নদীর জলের যে একটা স্রোতের আওয়াজ, মানে তোমরা শুনলে তোমার ভয় লাগে যাবে, এত আওয়াজ নদীর জলের।